ব্যারাকপুর সেক্রেট হার্ট ডে হাই স্কুলের পক্ষ থেকে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সেক্রেট হার্ট ডে হাই স্কুলের পক্ষ থেকে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার। এই দিন স্কুল ভবনে আয়োজিত এই দাওয়াতি ইফতারে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল সদর হিরণময় হোর, বিদ্যালয়ের অধ্যক্ষ কেমিলি জনসন সহ বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা। এই দিনের দাওয়াতি ইফতার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল সদর হিরণময় হোর, বিদ্যালয়ের অধ্যক্ষ কেমিলি জনসন ও বিদ্যালয়ের এক ছাত্রী জানান,
আজকে এই সেক্রেড হার্ট স্কুলে এই ইফতার পার্টি, যেখানে সমস্ত ধর্মের মানুষরাই আছেন, এখানে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে। এই যে সব ধর্মের মানুষরা এখানে আজকে অংশগ্রহণ করেছেন এবং তার যিনি আয়োজন করেছেন আমাদের এই স্কুল কর্তৃপক্ষ এবং হেড দিদিমণি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আগামী দিনে আমরা চাইব এই ধরনের উদাহরণ উনি আবার বারবার রাখবেন, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে মিলিত হতে পারি। ধন্যবাদ।
Police officer, being a police officer, সমাজে কি এই ইয়েটাই চান?
হ্যাঁ, আমি হ্যাঁ, আমি এই বার্তাটাই সবাইকে দিতে চাই যে সমস্ত মানুষ যেন একসঙ্গে মিলেমিশে থাকে এবং প্রত্যেকেরই উদ্দেশ্য একটাই হওয়া উচিত, সেটা হচ্ছে শান্তি।
সবাই মিলেমিশে।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি আমাদের যে স্টুডেন্টসরা আছে, আমাদের বাচ্চারা যারা, তারা আগামী ভবিষ্যতে তারাই ইন্ডিয়ান সিটিজেন্স। এবারে এই ক্ষেত্রে আমরা দেখেছি, যদি ওদের গ্রোয়িং এজে ওদের মধ্যে সেন্স অফ ব্রাদারহুড যদি আমরা ইনস্টিল করতে পারি, সেখানে ওদের মধ্যে একটা respect, mutual respect for all religions, mutual tolerance for all religions, আর সবচেয়ে ওপরে a love that is there between two human beings. সেখানে জাত পাত, nothing comes in between. আপনি দেখবেন আজকের প্রোগ্রামে we have a mixture of our students, our staff, who are, some are Muslims, some are Christians, some are Hindus. So we have all the religions here because we would like to celebrate the spirit of brotherhood, the spirit of love.
Hindu Muslim Sikh ईसाई, कहा जाता है कि भाई भाई।
একদম।
हाँ, इस बारे में आप क्या कहना चाहते हैं कि ये मुल्क का, जो हिंदुस्तान का है, ये कोई भी और कोई भी देश में नहीं दिखाई।
एकदम नहीं। इतना डाइवर्स कल्चर, इतने सारे लोग, इतने सारे रिलीजियस बिलीफ्स, फिर भी हम लोग एक हैं, because ultimately हम लोग सब हिंदुस्तानी हैं and we are proud to be Indians. So this program actually is a testimony to that.
Reflects that.
Yes, absolutely.
Thank you.
और आज हम लोग इस स्कूल में इफ्तार सेलिब्रेट कर रहे हैं और being the cultural captain of Sacred Heart Day High School, I believe कि हम सभी धर्मों के लोगों को आज इकट्ठा होके हम लोग ये इफ्तार पार्टी सेलिब्रेट कर रहे हैं। हमारे इंडिया में हर एक रिलीजन के लोग रहते हैं और हर एक रिलीजन के फेस्टिवल्स हम लोग एक होकर सेलिब्रेट करते हैं। जैसे कुछ ही दिनों पहले होली सेलिब्रेट किया हम लोगों ने और सिर्फ हिंदू लोग नहीं, मुस्लिम लोग भी हम लोगों के साथ होली सेलिब्रेट कर रहे थे। आज इफ्तार में हम सभी लोग, इधर बहुत स्टूडेंट्स हैं जो क्रिश्चियन हैं, इधर बहुत स्टूडेंट्स हैं जो हिंदू हैं, हम सभी एक साथ होकर आज इफ्तार पार्टी सेलिब्रेट कर रहे हैं और इससे यही प्रूव होता है कि हमारा इंडिया एक डाइवर्स कल्चर है, जहाँ पे हर एक फेस्टिवल्स, हर एक रिलीजन के लोग एक साथ मिलकर इक्वालिटी के साथ सेलिब्रेट करते हैं और अगर यही चलता रहा तो हमारा इंडिया ऐसे ही डेवलप करता रहेगा डाइवर्सिटी के तरफ से।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।